বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি বেশ কিছু কোয়েল পাখি নিয়েছি। আমি পুরো ভিডিওটা দেখাবো, সুন্দর করে আমি করেছি, আমার বন্ধুরা সবাই দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। প্রথমে কোয়েল পাখিগুলো সব পেঁচিয়ে নিলাম। আমি এখানে প্রথমে খেয়াল করেন একটু আড়াআড়িভাবে মাথাটা ঢুকিয়ে নেব, তারপর হাত দুটো বুকে চাপ দিয়ে পা দুটো গলার ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। বাস একই নিয়মে সবগুলো করে নিলাম। এখানে প্রায় দশ থেকে বারোটা কোয়েল পাখি আছে। আপনারা চাইলে আরও একাধিক পাখি নিতে পারেন বা মুরগি নিতে পারেন। আমার এই নিয়মে যদি পেঁচিয়ে নেন তাহলে কখনোই খুলবে না, ভাঙবে না এবং কি সুন্দর আস্ত আস্ত থাকবে। এই যে দেখেন পাগুলো হাতগুলো যদি খোলা থাকতো এখানে কিন্তু একদম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এলোমেলো হয়ে যেত। সে ক্ষেত্রে এইভাবে পেঁচিয়ে নিলে সুন্দর রোস্টগুলো আস্ত থাকে, দেখতে খুব ভালো লাগে, লোকটা খুব সুন্দর হয়। হাত পাগুলো একদম দেখেন চাপানো, তেলে দিলেই কিন্তু খুলে যেত। সুন্দর এই যে পেঁচানো সুন্দর হলে দেখতেও খুব ভালো লাগে। আরেকটা জিনিস বন্ধুদেরকে আমি বলছি, মুরগি বলেন কোয়েল পাখি বলেন, বুকের অংশটা একটু কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নেবেন, তাহলে মশলাটা সুন্দর যায়। আমি আমার ভিডিওটা কেটে গেছে ওখানে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে আমি দেখানোর অর্থ হচ্ছে আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, আমি মুরগির দুটো রোস্ট দেখিয়েছিলাম। তো এরকম যদি আমরা অনেকগুলো রোস্ট একসাথে করে নিই, তবুও এভাবে পেঁচিয়ে নিলে ইনশাল্লাহ ভাঙবে না, খুলবে না। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো রোস্ট বরাবরের মতোই আমি পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে রাখলাম। এখানে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, একটু ফলো করবেন, দেখবেন ভালো লাগবে। এই যে দারচিনি এলাচিটা দেওয়ার অর্থ হচ্ছে আমরা আর নতুন রাঁধুনি বন্ধু যারা তাদের জন্য বলছি, সেন্টটা সুন্দর ভালো আসে তেলে ভেজে নিলে। আর এখানে যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটা আমি প্রায় অনেক ভিডিওতেই বলি যে মশলাটা যদি আমরা একসাথে মিশিয়ে নিতে পারি তারপর তেলে দিই, তাহলে মশলাটা চতুর্দিকে ছিটাবে না, চুলোর পাটটা পরিষ্কার থাকবে। এগুলো ছোট ছোট টিপস আমি আমার নতুন রাঁধুনি বন্ধু যারা তাদের জন্যই বলছি। আর মূলত এই যে দেখেন সুন্দর রোস্টগুলো কিন্তু একটাও খুলছে না, সুন্দর। আর আমি আবারও বলছি, ঘাটটা সুন্দর আস্তভাবে আস্তে আস্তে একটু চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে গলাতে ঢুকিয়ে দিবেন, তাহলে একটা রোস্টও আপনাদের নষ্ট হবে না। কারণ ঘাটটা যদি ভেঙে যায় তাহলে এখানে রোস্টটা খুলে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দশ থেকে বারোটা পাখি আছে, একটা রোস্টও দেখবেন ইনশাল্লাহ খুলবে না। এই যে এখানে আমি একটু স্পেশাল একটা মশলা আমি করে রেখেছি, আমার পেজে দেওয়া আছে, চাইলে কেউ দেখে নিতে পারেন। এই রোস্টের মশলাটা আমি সবসময় ইউজ করি, দিয়ে ভালো লাগে। একটু কাঁচামরিচ বলেন আর এই যে স্পেশাল মশলাটা বলেন, বা কেউ চাইলে একটু ঘি দিতে পারেন। এভাবে করলে রোস্টটা খুবই সুস্বাদু হয়। আমি একটু চিনি দিয়ে নিলাম, বরাবরই আমি রোস্টে একটু চিনি দিই, বেরেস্তাতে মিশিয়ে নিলাম। তো নামানোর আগ মুহূর্তে একটু বেরেস্তা দিয়ে দেব। এটা এখন একদম লো হিটে রেখে দেব, আর বাকি রোস্ট বেরেস্তাটা আমি সাজানোর সময় দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা রোস্ট তুলছি, আর একটু হওয়ার বাকি আছে। আমার ছেলের তর সইছে না, আমি তাকে একটু দিলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের খাবার। রোস্ট বলেন, মুরগি ফ্রাই বলেন, এগুলো আসলে বাচ্চারা পছন্দ করে। একটু সাদা পোলাও করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।